আর স্মরণ করো যখন আমরা বললাম, যখন আমি আল্লাহ তাআলা বললাম, ইয়া আদামু, হে আদম, আনতা ওয়া যাওজুকাল জান্নাতা, আপনি এবং আপনার স্ত্রী। এর আগে আদম আলাইহিস সালামের স্ত্রী সৃষ্টি করেছেন। স্ত্রী ছাড়া মানুষ অপূর্ণাঙ্গ, নিসফুদ্দিন বলা হয়েছে, দিনের অর্ধেক। তথাপি আবার এই মা বোনদেরকেই আমরা এই কাহিনী, এই যে আদম আলাইহিস সালামের যে গাছের নিকটে যাওয়ার কথা বা গন্দুম ফল খাওয়ার কথা আমরা বলি, পৃথিবীর সকল ধর্মে উইদাউট ইসলাম, পৃথিবীর সকল ধর্মে আগের যুগের মিথোলজিতে, গ্রিক মিথোলজি, রোমান মিথোলজি সহ মায়া সভ্যতাতেও পর্যন্ত, মেসোপটেমিয়ার সভ্যতা বাদ, মায়া সভ্যতা, জঙ্গলের মানুষেরা পর্যন্ত গোটা পৃথিবীর সকলেই নারীদেরকে দোষারোপ করেছে। কোরআন এবং হাদিসের কোথাও আমার মা বোনদেরকে এই ফল খাওয়ার বিষয়ে দোষারোপ করেননি আল্লাহ তাআলা। কোরআন এবং হাদিসে কখনো এটা বলা হয়নি, আজও পর্যন্ত বলে না হাওয়া আলাইহিস সালাম যদি গন্দুম ফল না খেত আমরা দুনিয়াতে আসতাম না, আস্তাগফিরুল্লাহ। কিন্তু কলা তাকরাবা, তোমরা দুজনেই শোনো, আদম এবং হাওয়া একই অধিকার, একই আদেশ তোমাদেরকে করলাম, তোমরা দুজনেই ওলা তাকরাবা হাদিহি শাজারাতা, এই যে এই গাছের ধারে কাছেও যাবে না। মহান আল্লাহ তাআলার ভাষা, অনেক কলাকৌশল আছে, রচনা বৈলি। কোরআন যে মহাবিশ্বের সর্বশ্রেষ্ঠ বড় মুজিজা, আল ইজাজ ফি হাদিহি দুনিয়া আকবারুল ইজাজ মা হুয়া হুয়াল কুরআনুল করিম। কোরআন হচ্ছে এই সমস্ত সৃষ্টি জগতের মধ্যে হ্যাঁ সবচাইতে বড় মুজিজা, কারণ কোরআনের প্রতিটা অক্ষর, শব্দ, প্রতিটা প্রতিটা ধ্বনিতে রয়েছে এক অবিশ্বাস্য রকম প্রশান্তি এবং সত্য কাহিনী। পৃথিবীর সকল ধর্ম যেখানে হাওয়া আলাইহিস সালামকে, মা বোনকে দোষারোপ করছে, সেখানে আল্লাহ অথবা তার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোষারোপ করেননি। বরং এক হাদিসে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে নাসি আদম, আদম আলাইহিস সালাম ভুলে গিয়েছে, তাই আমরাও ভুলে যাই। আদম আলাইহিস সালাম ভুল করেছেন, তাই আমরাও ভুল করি। পুরুষের দিকে বরং করা হয়েছে, কারণ আর রিজালু কাওয়ামুন আলান নিসা, মহিলাদের নিয়ন্ত্রক হিসাবে, পরিদর্শক ও পরিচালক হিসাবে সৃষ্টি করেছেন আল্লাহ তাআলা মেয়েদেরকে, মহিলা পুরুষদেরকে। মহান আল্লাহ তাআলার এই কাহিনীটা বললাম। তারপরে আল্লাহ তাআলা বললেন, এই যে দেখেন দেখেন, ফাআযাল্লাহুমা শাইতানু, শয়তান তাদেরকে পদস্খলন করে দিল, বিভ্রান্ত করে দিল, ধোকায় ফেলে দিল। তাই তারা তার গাছের কাছে গেল, গন্দম ফল খেলো, ইত্যাদি ইত্যাদি। ফাখরাজাহুমা মিন, এই যে এখান থেকে কি করলেন, এখান থেকে এই জান্নাত থেকে তাদেরকে বের করে দিলেন। এই যে তাকান আমার দিকে, তাহলে জান্নাত আর পৃথিবী এক জিনিস নয়। জান্নাত যেহেতু একটা স্থান, তার মানে গ্রহ বলেন, মহাগ্রহ বলেন, যা বলেন তাই বলেন, জান্নাত একটা স্থান। তাহলে আমরা মূলত জান্নাতের অধিবাসী, এই পৃথিবীর আসল আদিবাসী আমরা নয়। আল্লাহ তাআলা আমাদেরকে এই পৃথিবীতে ইহবিতু, তোমরা নেমে যাও, নেমে দিয়েছেন আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা নিক্ষেপ করেছেন জান্নাত থেকে, তার মানে বোঝা যায় জান্নাত উপরের দিকে আছে, সেই উপর থেকে আল্লাহ তাআলা ফেলে দিয়েছেন এই জমিনে। সাথে সাথে শয়তানকেও তারপরে বলেছেন বাজুম, হ্যাঁ তোমাদের পরস্পর শত্রু, লিবাদিন আদু ওয়ালাকুম ফিল আরদি। আচ্ছা, এই যে শয়তানকে শত্রু হিসাবে উপস্থাপন করেছেন আল্লাহ তাআলা, সম্মানিত দিনী ভাই, তাহলে আদম আলাইহিস সালাম, হাওয়া আলাইহিস সালাম আর শয়তানকে এই পৃথিবীতে আল্লাহ তাআলা নিক্ষেপ করলেন। এই কাহিনী সাথে সাথে আমরা এখন তাহলে চলে যাই। আমরা তো মহাবিশ্ব জান্নাত থেকে এইবারে এসেছি, এইবারে তো আমাদের বিজ্ঞান প্রয়োজন, যেটা আগামীকালকের পরের দিন, give me that, give me, যেটা আগামীকালকের পরের দিন আমার প্রয়োজন এবং আপনাদেরও প্রয়োজন। এখন আমরা বিজ্ঞান থেকে জানি, তার মানে জান্নাত উপরে ফেলে দিল, এই জমিনটা হচ্ছে নিচে, কিন্তু আল্লাহ তাআলা বলেছেন সাত জমিন সাত আসমান। তাহলে জান্নাত কোথায় আছে, জাহান্নাম কোথায় আছে? জাহান্নামকে বেঁধে রাখা আছে। অজি আয়াউমাইজিন বি জাহান্নাম, কিয়ামতের দিনে জাহান্নামকে টেনে হিঁচড়ে নিয়ে আসা হবে। ওয়াইদা উলকিয়া ফিহা সামিউ লাহা শাইকান ওয়া হিয়া তাফুর, যখন ওই জাহান্নামের মধ্যে ফেলে দেওয়া হবে ওয়ামা মানুষকে, তখন ওই শাহিকন, তারা সামিউ, তারা শুনতে পাবে শাহিকন, বিকট শব্দ, ওয়াহিয়া তাফুর, জাহান্নাম জোশ মেরে উঠবে। হ্যাঁ, জাহান্নাম জোশ মেরে উঠবে। জাহান্নামীদেরকে যখন ফেলে দেওয়া হবে, জাহান্নামের আগুনগুলো উপরের দিকে দাউ দাউ করে লাফিয়ে উঠবে। জাহান্নামের আগুন হবে কালো, থাক করে তাকে ধরে খেয়ে ফেলে দিবে। জাহান্নাম এত ভয়াবহ। তো জাহান্নাম জান্নাত এগুলো তো আছে, আবার আমাদেরকে ফেলে দিল। ঠিক আছে, তাহলে আমরা প্রথম থেকে আসি, কোরআন এবং বিজ্ঞান কি? The all knowledge of this world, সমস্ত পৃথিবীর যত প্রকারের জ্ঞান আছে is embodied in this Quran. এই কোরআনে তা সসর মানে রূপায়িত করা হয়েছে। মহান আল্লাহ তাআলা বলেন, আলাম ইয়ারাল্লাযীনা কাফারু।
আন্নাস সামাওয়াতি ওয়াল আরদ কানাতা, কানাতা যখন তারা ছিল আসমান, এই যে সাত আসমান আর জমিন, তুমি কি তারা কি দেখে না? যারা কুফরি করে, যারা ঈমান আনে না, যারা আল্লাহ তাআলার এই কথাগুলোকে, এই কাহিনীকে, আদম আলাইহিস সালামকে বিশ্বাস করে না, হাওয়া আলাইহিস সালামকে বিশ্বাস করে না, যারা জাফর ইকবাল মীর জাফরের মতো বাংলার জমিনে বানর থেকে আসতে চায়, ইতিহাসকে তারা রক্ষণাবেক্ষণের নামে ভক্ষণ করে বানরের বংশধর দ্বারা যারা হতে চায়, তারা কি দেখে না? তোমরা কি দেখো না গতকালকেও এক বিজলিতে ছয়জন মারা গিয়েছে, কিন্তু কেন মারা গেল? কি সেটা? রতক, তারা পরস্পর ছিল, একত্রিত ছিল, পুঞ্জীভূত ছিল, একেবারে মাদুম, তারা ঘনীভূত ছিল। তারপরে আল্লাহ তাআলা তাদেরকে বিগবানের মাধ্যমে বিস্ফোরণ করে দিলেন। আর সেখান থেকে বিগবান হবার পরে আবার সেখান থেকে আল্লাহ তাআলা সৃষ্টি করলেন যারই জীবন আছে, সেটা কোথায় থেকে? পানি থেকে। মঙ্গল গ্রহে গত মাসে যে গিয়েছে কিউরিসিটি, রবার্ট, আরও যারা গিয়েছে মঙ্গল গ্রহে, আবার ওই মনে করেন শনি গ্রহের আম আম ইউরোপা লোপা আপনার ইউরেনাসের বৃহস্পতি, সেখানে যেই প্রথমে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা খরচ করে আগে পানির সন্ধান করে, কারণ পানি না থাকলে জীবনের অস্তিত্ব থাকবে না। কিন্তু আল্লাহ তাআলা বললেন ওয়াজআলনা মিনাল মাই, এই যে মহাবিশ্ব সৃষ্টি করলাম, করার পরে এই যে বিগ ব্যাং করে দিলাম, তারপরেই আমি সৃষ্টি করলাম তোমাদেরকে মিনাল মা, পানি হতে। তো আল্লাহ তাআলার এই যে কথা বিরোধী হয়ে গেল না? ইয়াখরুজু মিন বাইনি সুলবি ওয়াত তারাইব নুতফা গলিজ, ইয়া আল্লাহ ইয়া রব্বি ইয়া সালাম মা ইনদানাল ওয়াক্ত। তো আল্লাহ তাআলা এভাবে বানালেন। তো আল্লাহ তাআলা বানানোর পরে ওয়াইয়া দুখন, সেগুলো ছিল গ্যাস, ডার্ক ম্যাটার বলেন আর অডার্ক ম্যাটার বলেন, এই মহাবিশ্বের সব কিছু ডাস্ট, ধূলিকণা, গ্যাস। এই যে এখান থেকে আল্লাহ তাআলা আবার সৃষ্টি করলেন। আল্লাহ তাআলা তো আপনারা সবাই জানেন না কুন ফায়াকুন, ওয়াইদা আরাদা আমরুনা, যখন আল্লাহ তাআলা ওয়া ইন্নামা আমরুনা, যখন যে কোনো বিষয় নিশ্চয় ইদা আরাদা, যখনই আল্লাহ তাআলা ইচ্ছা করেন কুন ফায়াকুন বললেই হয়ে যায়। কিন্তু আল্লাহ তাআলা এই জমিনকে আবার ছয় দিনে সৃষ্টি করলেন কেন? ফি সিত্তাতি আইয়াম, ইওজয়িক, পালোজয়িক, মাসোজয়িক, সেনোজয়িক, কোটারনারি, গ্লোসিয়াল, পোস্ট গ্লোসিয়াল যুগ, বর্তমান বরফের যুগ চলছে। হ্যাঁ, এই সাড়ে চার শত কোটি বছর বলেন আর যাই বলেন, এই যে যুগগুলো, এগুলোর কাহিনী সত্য, বিস্তারিত বলার সময় নেই, শেষ করে দিচ্ছে। মহান আল্লাহ তাআলা এগুলো করেছেন। ওয়াইন্না লামুসিউন, আর নিশ্চয়ই আমরা সম্প্রসারণশীল করেছি। এই মহাবিশ্ব সবাই সবার কাছ থেকে দূরে সরে যাচ্ছে। এই গ্রহ নক্ষত্র চন্দ্র সূর্য সবাই সবার কাছ থেকে দূরে সরে যাচ্ছে। লিআজালিম মুসাম্মা, আর নির্দিষ্ট একটা সময়ের জন্য এসেছে। এই ব্ল্যাক হোল বলেন আর মহাবিশ্বেরও যা কিছু বলেন না কেন সব কিছুই নির্দিষ্ট একটা সময়ের জন্য এসেছে। ওয়াল্লাযী খলাকাল লাইলা ওয়ান নাহার, এই রাত্রি আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, দিনকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। ওয়াশ-শামসা ওয়াল কমার, চন্দ্র এবং সূর্য এবং চন্দ্রকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। কুল্লুন ফি ফালাকিন ইয়াসবাহুন, প্রত্যেকেই তারা সাঁতার কাটে, তারা ঝুলন্ত অবস্থায় চলন্ত, তারা ঝুলন্ত অবস্থায় চলন্ত। ছোট বাচ্চারা এই জিনিসগুলো বুঝতে পারবে না, শুধু এতটুকুন বুঝি যেগুলো আমাদের বোঝার সাথে বেশি সম্পৃক্ত। সূর্য এবং চন্দ্রকে মুকাউবিরানে মুকাউবিরানে আল্লাহ তাআলা নিজে এভাবে হাতে গুটিয়ে নেবেন, তারপরে আল্লাহ তাআলা নিক্ষেপ করবেন জাহান্নামে। এই কথা শুন, এই হাদিসটা বর্ণনা করছেন হাসান বসরি রাদিয়াল্লাহু তাআলা আনহু। হাসান বসরির ছাত্র যারা ছিলেন তারা খুবই চালাক ছিলেন, যেমন আতা মুতাজিলার প্রধান। সেই হাসান বসরির একজন ছাত্র বললেন, ইয়া উস্তাদ, এটা কিভাবে সম্ভব? সূর্য এবং চন্দ্র কি দোষ করলো তাকে জাহান্নামে দিবে? ওয়াকুদুহান নাসি লিল হিজারা, কি ওয়াইদাত লিল কাফিরিন, ওয়াকুদুহা, আর তার ইন্ধন হবে হিজারা, পাথর। জাহান্নামে পাথর চন্দ্র এবং সূর্যকে কেন দিবে? চন্দ্র এবং সূর্যর তো জীবন নাই, তাহলে কি দোষ করলো? তাহলে জীবন নাই, আবার গোটা পৃথিবীর সবাইকে ধ্বংস করে ফেলে কিভাবে? সিরাজাম মুনির কমারম মুনির। আজকে এই পর্যন্তই থাক। এই সূর্য এই চন্দ্র সব কিছু ধ্বংস হয়ে যাবে, নির্দিষ্ট সময়ের জন্য আল্লাহ তাআলা আছে। এই মহাবিশ্বের সম্প্রসারিত তারও শত কোটি বছর আগের এই যে ছবি উঠিয়েছে জেমস ওয়েব, এই জেমস ওয়েবের ছবি আবার পুনরায় আল্লাহ তাআলা একত্রিত করে ফেলবেন। তুমি যতই দূরে যাও না কেন এই মহাবিশ্বের আল্লাহ তাআলা সবাইকে আবার গুটিয়ে ফেলে দিবেন। আফালাম ইয়ানজুরু ইলা সামাই ফাওকাহুম, এই যে আসমান তোমরা